বন্ধুরা, কি সুন্দর হয়েছে ফুলকো ফুলকো নাস্তাটা, দেখুন কি সুন্দর ফুলে গেছে, ডিজাইনার নাস্তা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে একটা আলু নিছি, আলুটা গ্রেট করে নিয়েছি, আর আটা নিছি। আটা দিয়ে আজকে একটা নাস্তা বানাবো, বিকেলের চায়ের সঙ্গে খেতে পারবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি যে হিসাবে মিষ্টি খাই সেই হিসাবে দিলাম, আপনারা আপনারা পরিমাণ অনুযায়ী দিবেন। হাফ চামচ এরকম খাওয়া সোডা দিলাম। এক চামচ সাদা তেল দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। চিনিটা গলে পানি ছাড়ছে। এখন অল্প অল্প করে আটাটা দিয়ে দিব আর মেখে নিব। বন্ধুরা, ডোটা মাখা হয়ে গেছে। এখন একটা রুটি বেলে নিব, দুটো বানাবো, দুটো রুটি বেলে নিব। বন্ধুরা, রুটি বেলে নিব। এভাবে পাতলা করে রুটি বেলে নিব, বেশি পাতলা করব না। যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, নতুন বন্ধু আছেন, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা ডাকনা নিয়েছি, এই ডাকনা দিয়ে শেপ দিয়ে দিব নাস্তাটা। এভাবে করে কেটে নিব। এভাবে করে নাস্তাটা শেপ দিয়ে নিব। এখানে আবার বেলে নিব। দিয়ে একটা একটা চিমটা নিয়েছি বন্ধুরা, এই যে চিমটাটা দিয়ে ডিজাইন দিয়ে দিব নাস্তাটা। এভাবে এভাবে করে ডিজাইন দিয়ে দিব।
এই যে একটা হয়ে গেল। এভাবে সব কেটেই বানিয়ে নিব। পুরা এক কাপ আটা আর একটা আলু দিয়ে কতগুলা পিঠা হইলো নাস্তা। এখন তেলটা গরম হয়ে গেছে, কড়াই তেল দিছি, এখন ভেজে নিব। হালকা আছে একটা একটা করে। লাহে লাহে হালকা আছে ভাজা লাগবো, নইলে ভাজা হবে না, উপরে কালার এসে যাবে আগে। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিই। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠছে। দেখুন কি সুন্দর লাগছে, দিলের মতন দেখা যাচ্ছে। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। টুলটো কি সুন্দর ফুলে গেছে, তেলটা জড়া দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, এক কাপ আটা আর একটা আলু দিয়ে কতগুলো নাস্তা হলো, কি সুন্দর ডিজাইন আর কি সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।